রাগের আড়ালে লুকানো ভালোবাসা পর্ব দুই। আমি চিৎকার করে বলতে চাই, তুমি দেখো আমার রাগ না, আমার ভালোবাসা দেখো। তুমি জানো না আমি কতটা ভালোবাসি তোমাকে, কতটা মিস করি তোমাকে, যা মুখ দিয়ে প্রকাশ করতে পারি না। তুমি আমার রাগ দেখলে, কিন্তু আমার ভালোবাসাটা দেখলে না। সারাদিন কতবার যে তোমাকে মনে পড়ি, খাবার সময়, বিশ্রামের সময়, কাজের ফাঁকে, রাস্তায় হাঁটতে হাঁটতে, কিন্তু তোমাকে বলি না, কারণ আমার ভয় হয় তুমি হয়তো হাসবে বা হয়তো বলবে ড্রামা করো না। কিন্তু সত্যিটা হলো আমি তোমাকে ভীষণ মিস করি। তোমার কণ্ঠের উষ্ণতা, তোমার অভিমান, তোমার ছোট ছোট কথাগুলো সব কিছুই আমার ভীষণ আপন লেগে যায়।